বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একশো সতেরো পৃষ্ঠার পাঁচ ছয় সাত আটের পর আমরা আজ নয় দশ এগারো বারো তেরো নম্বর পর্যন্ত সম অঙ্কগুলো তোমাদের সামনে উপস্থাপন করব। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি তারা তৃতীয় শ্রেণীর প্লে লিস্টে যেয়ে আগের ভিডিওগুলো দেখে আসবে। তোমাদের জন্য যথাসম্ভব শুদ্ধ এবং সহজ নিয়মে করা অঙ্কগুলো করার আমরা চেষ্টা করি। নয় নম্বর, লিলি তিনশো টাকা দিয়ে দোকানে গেল, সে একশো বিশ টাকা পঁচানব্বই পয়সা এক জোড়া জুতা কিনলো, তার কাছে কত টাকা রইল? দেখো তিনশো টাকা দিয়েছিল, একশো বিশ টাকা পঁচানব্বই পয়সা দিয়ে জুতা কিনেছে, এত কম টাকা জুতা কিনেছে। দেখো তার কাছে
নয় নম্বর আমরা দেখো এখানে নয় নম্বর লিলি তিনশো টাকা নিয়ে দোকানে গেল, সে একশো বিশ টাকা পঁচানব্বই পয়সা নিয়ে এক জোড়া জুতা কিনলো, তার কাছে কত টাকা থাকলো? তাহলে অবশ্যই বুঝতেই পারছো যে লিলি দোকানে নিয়ে গেল, লিলি দোকানে নিয়ে গেল, আমরা অঙ্কটার কিছু অংশ লিখে রাখি যাতে একটু ভিডিওটা বড় না হয়। দোকানে নিয়ে গেল তিনশো টাকা শূন্য শূন্য পয়সা, শূন্য শূন্য পয়সা কেন দিলাম? কারণ এই যে এখানে বিয়োগ করতে হলে পঁচানব্বই পয়সা আছে, তাহলে পয়সা যদি না থাকে তাহলে আমরা পয়সা লিখতে পারতাম না, সেই জন্য এখানে শূন্য শূন্য পয়সা দিতে হবে। যখনই দেখবে একটাতে পয়সা আছে তখন অন্য জায়গায় যদি পয়সা না থাকে তাহলে সেখানে শূন্য শূন্য পয়সা দিতে হবে। তাহলে এখানে থেকে শূন্যের মধ্যে থেকে পাঁচ বার দিলাম, শূন্যকে দশ দিলাম, দশের মধ্যে পাঁচ বার দিলে পাঁচ হলো। এবার শূন্যকে আমি দশ দিলাম, দশের মধ্যে পাঁচ বার দিলে পাঁচ দিলাম, আর হাতে থাকলো এক, সেই এক আমি এখানে নয়কে দিয়ে দিলাম দশ, তাহলে দশের মধ্যে দশ বার দিলে শূন্য, তাহলে আমার শূন্য বসাই দিয়ে দরকার নাই। এবার আমি দেখো পাঁচ পয়সা হয়ে গেল, টাকা আমি বসিয়ে দিলাম। এবার আমার কি দাঁড়াচ্ছে দেখো, হাতে যেই যে শূন্যকে দশ ধরছিলাম সেই দশের বদলে এইখানে সেই একটা শোধ দিতে হবে, তাহলে এক, শূন্যকে দশ দিলাম, দশের মধ্যে একবার দিলে নয়, হাতে থাকলো এক, সেই এক এবার দুইকে দিলাম, দুই হয়ে গেল তিন, শূন্যকে আবার দশ দিলাম, এই যে শূন্যটাকে আবার দশ দিলাম, দশের মধ্যে তিনবার দিলে সাত, এই শূন্যকে যদি দশ ধরেছি তাহলে আবার এক হাতে আছে মানে ধরেছি, ধরে নিয়েছি, ধার করছি, সেই ধার করাটা আবার একে দিলাম দুই, তাহলে তিন আবার দুই বার দিলে এক, একশো উনআশি টাকা পাঁচ পয়সা। অতএব উত্তর একশো উনআশি টাকা পাঁচ পয়সা।
ডেভিডের পাঁচশো বিয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা আছে, তার মামা তাকে আরও তিনশো টাকা পঁচাত্তর পঞ্চান্ন পয়সা দিল। এখন ডেভিডের কাছে মোট কত টাকা? মোট কত বললে আমি বলেছি যে দুটো যোগ হবে, আর ফেরত পাওয়ার কথা বললেই ফেরত পেলেও তার কাছে কত টাকা রইলো এসব বললেই বিয়োগ হবে।
তারপর ডেভিডের কাছে দেখো, ডেভিডের কাছে ছিল ছয়শো বিয়াল্লিশ টাকা, ডেভিডের কাছে ছিল পাঁচশো বিয়াল্লিশ টাকা, সরি ডেভিডের কাছে ছিল পাঁচশো বিয়াল্লিশ টাকা আটাত্তর পয়সা, ডেভিডের কাছে ছিল পাঁচশো বিয়াল্লিশ পয়সা আটাত্তর পয়সা। আর তার মামা তাকে দিল তিনশো টাকা পঞ্চান্ন পয়সা, তার মামা দিল তিনশো টাকা পঞ্চান্ন পয়সা। তাহলে অবশ্যই বুঝতে পারছো তার মোট কত টাকা বের করতে হবে, অবশ্যই যোগ করতে হবে। তাহলে আট আর পাঁচ, আট আর পাঁচ যোগ করলে আমরা পাইলাম তিন, হাতে থাকলো তিন তেরো তিন, হাতে থাকলো এক, সাত, সেই এক সাতকে দিলাম আট হয়ে গেল, আট আর পাঁচে তেরোর তিন, হাতে থাকলো এক, একশো তেত্রিশ বসানো যাবে না, যে হাতে এক ছিল সে একেবারে এখানে চলে আসবে। তাহলে এইখানে দুই আর একে তিন, তিন আর শূন্য যোগ করলে তিনই হয়। তাহলে এখানে তিন দিলাম, আর হাতে ছিল, হাতে সরি হাতে আর কিছু নাই, তিন হয়ে গেছে, তিন বেশি গেল, চার আর শূন্য যোগ করলে চারই হয়, আর পাঁচ আর তিন যোগ করলে আট। তাহলে আটশো তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা। এখন এখানে আমরা কি পেলাম দেখো, উত্তর দেখে, অতএব উত্তর আটশো তেতাল্লিশ টাকা তেত্রিশ পয়সা।
একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ সাতাত্তর টাকা পঁচাত্তর পঁচিশ পয়সা, টাকা ডট ডট পয়সা গাণিতিক বাক্যটি নিয়ে একটি গল্প তৈরি করো। আমরা একটি গল্প তোমাদের সামনে দেখো উপস্থাপন করছি।
নম্বরটা আমরা গল্প লিখলাম, দেখো একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সার মধ্যে সাতাত্তর টাকা পঁচিশ পয়সা বাদ দিছে, দিয়ে বলছে গাণিতিক বাক্যটিতে একটি গল্প তৈরি করো। তাহলে মনিরের কাছে ছিল, আমরা এই গল্পটা করেছি দেখো, মনিরের কাছে একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা ছিল, সে তার বোনকে সাতাত্তর টাকা পঁচিশ পয়সা দিল, সাতাত্তর টাকা পঁচিশ পয়সা দিয়ে দিল, বিয়োগ থাকলেই কারোকে দিয়ে দেওয়া হয়ে যাবে। তার কাছে কত টাকা রইলো, আমরা এটা অঙ্কটাও করে দিয়েছি দেখো, অঙ্ক যেহেতু করতে পারিনি তারপর আমরা অঙ্কটা করে দিলাম। তাহলে একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, সাতাত্তর টাকা পঁচিশ পয়সা, তাহলে শূন্যের মধ্যে থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে থাকলো এক, সে এক তিন, তাহলে পাঁচের মধ্যে সে এক দুইকে দিলাম তিন হয়ে গেল, পাঁচের মধ্যে তিন বাদ দিলে দুই, পাঁচের মধ্যে তিন বাদ দিলে দুই, তাহলে আমরা হয়ে গেল পঁচিশ পয়সা। এটা দেখি, তাহলে এই যে পাঁচ, এই পাঁচকে তো পনেরো ধরে নি, সরি আটের মধ্যে সাত বাদ দিলে এক, আর হাতে থাকলো এক, আটের মধ্যে সাত বাদ দিলে এক, হাতে কিছু নাই, বারো দুই কে বারো দিলাম, বারোর মধ্যে সাত বাদ দিলে পাঁচ, আর হাতে ছিল এক, দুই কে যেহেতু বারো ধরছি, বারোর মধ্যে সাত বাদ দিলে পাঁচ, হাতে ছিল এক, সে এক একের নিচে বসলো, কিছুই বসলো না, তাহলে একান্ন টাকা পঁচিশ পয়সা।
রিয়া একশো টাকার দোকানে গেল, উনসত্তর টাকা পঁচাত্তর পয়সা নিয়ে একটি বই কিনলো, তার কাছে কত টাকা রইল? দেখো একশো টাকার সাথে এখানে কোনো ই নাই, পয়সা নাই, কিন্তু উনসত্তর টাকা পঁচাত্তর পয়সার সাথে পয়সা আছে, সেজন্য একশো টাকার সাথে পয়সা ধরে নিতে হবে। তারপর দেখো রতন পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দিয়ে একটি চানাচুরের প্যাকেট কিনলো, সেই দোকানদারকে একশো টাকার নোট দিল, দোকানদার তাকে কত টাকা ফেরত দিল? আমি বারবার বলছি ফেরত দেওয়ার কথা বললেই বিয়োগ হবে।
একশো টাকা নিয়ে দোকানে গেল, একশো টাকা নিয়ে গেল, দোকানে নিয়ে গেল একশো টাকা শূন্য শূন্য পয়সা, শূন্য শূন্য পয়সা কেন দিছি, কারণ বই কিনেছে উনসত্তর টাকা পঁচাত্তর পয়সা কিনেছে, এই যে পঁচাত্তর পয়সা ছিল, এই পঁচাত্তর পয়সার হিসাব বের করার জন্য আমার শূন্য শূন্য পয়সা দিয়ে লাগবে। তাহলে ইয়ার কাছে ক টাকা রইলো আমরা দেখি, তাহলে শূন্যের মধ্যে থেকে শূন্যকে দশ দিলাম, দশের মধ্যে পাঁচ বার দিলে পাঁচ, হাতে থাকলো এক, সাতকে আমরা ধরলাম, এই সাতকে সেই এক দিলাম, সাতকে হয়ে গেল আট, তাহলে আমার এই শূন্যকে আবার দশ দিলাম, দশের মধ্যে আট বার দিলে হয়ে গেল দুই।
পঁচিশ পয়সা। এবার আমরা দেখি ওই যে এক ধরছিলাম, শূন্যকে দশ ধরছিলাম, সেই দাস কি করে পাইছিলাম, ধার করছিলাম, সেই ধারে শোধ দেবো, সেই শোধ দেবো কাকে, এই নয়কে, নয়কে শোধ দিলে হয়ে যাবে দশ। শূন্যকে আমি ধরলাম দশ, দশের মধ্যে থেকে দশ বাদ দিলে, দশের মধ্যে থেকে দশ বাদ দিলে হয়ে গেল শূন্য, আর হাতে থাকলো কত, এই শূন্যকে দশ ধরছিলাম, হাতে থাকলো এক, সেই এক এই ছয়কে দিলাম, তাহলে সাত, এই শূন্যকে আবার দশ ধরলাম, দশের মধ্যে সাত বাদ দিলে হয়ে গেল তিন, আর এই শূন্যকে আবার দশ ধরছি, এবার এক দিয়ে দিলাম, তাহলে একের মধ্যে একবার দিলে শূন্য, তাহলে তিরিশ টাকা পঁচিশ পয়সা। অতএব উত্তর তিরিশ টাকা পঁচিশ পয়সা। এবার তেরো নম্বরটা দেখি, আবার সেম একই রকম, রতন দোকানদারকে দিল একশো টাকা শূন্য শূন্য পয়সা, আর চানাচুর কিনলো কিলো, দেখো চানাচুর কিনলো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এই যে পয়সার জন্য এখানে শূন্য শূন্য দেওয়া লেগেছে, শূন্যের মধ্যে শূন্য বাদ দিলে শূন্য, আর হাতে থাকলো, হাতে কিছু নাই, এই শূন্যকে দশ ধরলাম, দশের মধ্যে পাঁচ বাদ দিলে পাঁচ, হাতে থাকলো এক, এই যে শূন্যকে দশ ধরছি, হাতে থাকলো এক, সে এক এইখানে দেবো, তাহলে হয়ে গেল ছয়, শূন্যকে হাতে ছিল দশ, ধার করছিলাম সে ধারটা শোধ দেবো, এই সে ধারটা শোধ দেবো কাউকে, পাঁচকে একে পাঁচকে দেবো, তাহলে পাঁচকে এক, এক শোধ দিয়ে দিলে ছয় হয়ে যাবে, শূন্যকে দশ দিলাম, দশের মধ্যে ছয় বাদ দিলে চার, হাতে থাকলো এক, সে এক, এই শূন্যকে দশ দিয়েছে, হাতে থাকলো এক, সেই এক শোধ দেবো কাকে, এই চারকে, তাহলে পাঁচ হয়ে গেল, তাহলে শূন্যকে দশ দিলাম, দশের মধ্যে পাঁচ বাদ দিলে পাঁচ, চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। অতএব উত্তর চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। এই যে এভাবে একটা কোলন দেওয়ার এই করবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, যাতে অন্যদের দেখতে পারে এবং আমরা একটু উৎসাহিত বোধ করতে পারি।